বিটকে বলা হয় সুপারফুড। এতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী। বিটে zinc, iron, iodine, calcium, magnesium, potassium, nitrate, folate, manganese, vitamin C, vitamin B6 সহ প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। নিয়মিত বিটের জুস খাবার তালিকায় রাখলে কি কি উপকার পাওয়া যাবে, চলুন জেনে নেওয়া যাক। ১. রক্তচাপ কমাতে সাহায্য করে। বিটের রসে রয়েছে নাইট্রেটস ও বিভিন্ন যৌগ যা রক্তে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয় এবং রক্তনালীগুলিকে প্রশস্ত এবং শিথিল করতে সহায়তা করে। ২. ব্যায়ামের স্ট্যামিনা উন্নত করে। বিটের রস পান করলে প্লাজমা নাইট্রেটের মাত্রা বৃদ্ধি পায় এবং শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ৩. হার্টের পেশির শক্তি বৃদ্ধি ঘটায়। গবেষণায় দাবি, বিটের রস পান করার ২ ঘণ্টা পরে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের পেশি শক্তি ১-৩% বৃদ্ধি পেয়েছে। ৪. স্মৃতিভ্রংশের গতি স্লথ করতে পারে। বিটের রসে রয়েছে উচ্চ নাইট্রেট যা মস্তিষ্কের ফ্রন্টাল লোবে রক্তের সঞ্চালন বৃদ্ধি করে। ৫. সঠিক ওজন বজায় রাখতে সহায়তা করে। বিটের রসে ক্যালোরি কম এবং কার্যত কোনো চর্বি নেই। দিন শুরু করার সাথে সাথে এটি প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তির যোগান দেয়। ৬. ক্যান্সার প্রতিরোধ করতে পারে। বিটে রয়েছে বেটালিন অ্যান্টিঅক্সিডেন্ট। কিছু ক্যান্সার কোষের বিরুদ্ধে বেটালিনের কেমোপ্রতিরোধক ক্ষমতা রয়েছে। ৭. পটাশিয়ামের ভালো উৎস। বিট পটাশিয়ামের একটি ভালো উৎস। এটি স্নায়ু এবং পেশিগুলিকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। ৮. অন্যান্য খনিজের ভালো উৎস। বিটের রসে রয়েছে লোহা, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, সোডিয়াম, দস্তা, তামা ও সেলেনিয়াম। ৯. ফোলেটের ভালো উৎস। ফোলেট একটি বি ভিটামিন যা নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ১০. লিভারকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট বিটাইন লিভারে চর্বি জমা আটকাতে বা কমাতে সাহায্য করে।